আসসালামু আলাইকুম। এটা হচ্ছে China ধানের হলার। অনেকে দেখতে চাইছেন যে China ধানের হলারটা কেমন হয়। এটা হচ্ছে সানলি ব্র্যান্ডের, সানলি ব্র্যান্ডের। আর এটা হচ্ছে রাইস মিল বডি। তো যাই হোক, অনেকেই আপনারা জানতে চাইছেন যে এই China ধানের হলারটা কেমন হয়। এটা হচ্ছে তার একটা নমুনা। এগুলা আপনারা হয়তো বা অনেকে বাংলা হলারগুলো চালায় অভ্যস্ত। এই জিনিসটা China যেটা একটু কিছু তফাৎ আছে, বাংলাটার মধ্যে আপনার এই সেট আপগুলো নাই। আসলে এই সেট আপগুলোর কারণ হচ্ছে এটা আপনার চাল এখানে বের হবে এবং যে ধানগুলো আছে এবং কুড়াগুলো আছে এগুলো আবার এখান দিয়ে রিফাইন্ড হয়ে এখানে হাওয়ার যে ইটা আছে আপনার এয়ার ক্লিনারটা আছে, এই ক্লিনার থেকে ক্লিন হয়ে আবার ধান যেগুলো আছে ধানগুলো কিন্তু আবার এখানে ব্যাক যাবে। আর এখানে যদি এক্সট্রা যদি আমি বলি যে কি কি গিফট করা আছে, যেমন হচ্ছে একটা শেল দেওয়া আছে, আর এখানে এক সেট জালি দেওয়া আছে, প্লাস হচ্ছে একটা ব্লেড। আর এটা এগুলো আনুষঙ্গিক লাগবে। তো আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এটা যদি প্রাইসের বিষয়টা বলি, প্রাইসটা হচ্ছে আপনার এক এক সময় এক এক রকম প্রাইস হয়। বর্তমানে প্রায় পঞ্চাশ হাজারের আশেপাশে আছে প্রাইসটা। আবার বাংলা যেগুলো আছে, বাংলাদেশে যেগুলো আপনার হলার তৈরি হয় সেগুলো আনুমানিক হচ্ছে বিশ হাজার টাকার আশেপাশে বর্তমানে। এগুলো দাম আসলে আপ ডাউন করে, অনেক সময় দেখা যাচ্ছে যে প্রাইসগুলো আপ ডাউন করে। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও। আপনারা যারা ভিডিও দেখতেছেন আপনারা সরাসরি আমাদের সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন এবং এগুলা বিষয় নিয়ে একটু আমাদের সাথে যোগাযোগ করলে একটু ভালো হয় কি, দেখেন এগুলো প্রাইস কিন্তু আসলে সবসময় একরকম থাকে না, প্রাইস কিন্তু আপ ডাউন করে। ডলার দামের কারণে অনেক সময় স্টক শেষ হয়ে গেলে এরকম প্রাইস আপ ডাউন হয়। তো আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে প্রাইসটা জেনে নেবেন। সকলের সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ।